বন্ধুরা, আমাদের ছাদ বাগানের গাছ করা সবসময় চ্যালেঞ্জিং। বিভিন্ন ধরনের ফল গাছ আমাদের রয়েছে, এরকম ড্রাম, ছোট বড় সমস্ত ড্রাম, টব। তো এই বিভিন্ন গাছের পরিচর্যা করতে গিয়ে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রোগের সমস্যায় ভুগতে হয়। তো এখন এই রোগগুলো কেন আসে? বিভিন্ন কারণে বন্ধুরা আমাদের ছাদে রোগ আসে। তার মধ্যে যে কারণটার জন্য আমাদের ছাদের গাছগুলোতে রোগ দেখা যায়, বিশেষ করে সয়েল বন্ডে যে ডিজিজগুলো আছে, সে সয়েল বন্ড ডিজিজ দেখা যায়, অন্যতম যে মূল কারণ সেটা হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট। নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমাদের এই গাছে জল দেওয়াটা কিন্তু একটা খুবই সাধারণ বিষয়, পরিচিত বিষয়, আবার অপরিহার্য বিষয়। আবার এই জলের কারণেই কিন্তু আমাদের মাটির যে সয়েল বন্ড ডিজিজ, অর্থাৎ যেগুলো মাটির যে রোগ, যে মাটিগত যে বিভিন্ন রোগ গাছে আসে, তার পেছনে কিন্তু একটা বড় কারণ বা ভূমিকা নেয় হচ্ছে আমাদের এই জলের ব্যবস্থাপনা ঠিক না থাকলে। তা এখন আমরা এই জলটা কেমন দেব সেটা একটুখানি আমরা একটু আলোচনা করি, কী মাত্রায় দেব, কোন সময় দেব, সবই আজকে আমরা আলোচনা করি। দেখুন বন্ধুরা, যে জলকে আমরা কোন সময় দেব সেটা নিয়ে আমাদের আগে প্রথমে ভাবতে হবে। তো এখন সময়কে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সিজন বা বিভিন্ন ঋতু অনুসারে, আর আরেকটা হচ্ছে একটা দিনের সময় অনুসারে, অর্থাৎ সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা, এরকম একটা সময় অনুসারে। এখন আমরা যেটা আসবো সেটা হচ্ছে ঋতু বা সিজন অনুসারে কীরকম। আমরা এটা বলি যে ধরুন আমাদের গরমকালে যেভাবে গাছকে জল দিতে হবে, বর্ষাকালে জল দেওয়ার ধরনটা একটু পাল্টাবে, আবার শীতকালে একটু জল দেওয়ার ধরনটা পাল্টাবে। তো এখন যেহেতু আমাদের গরমকাল এবং গরমকালের মেয়াদ হচ্ছে বছরের মধ্যে সবথেকে বেশি থাকে, হ্যাঁ কম বেশি, তো এখন এই গরমকালে আমাদের ওয়াটার ম্যানেজমেন্টটা কেমন হবে সেই বিষয়টা আমরা আলোচনা করব। তো সেই বিষয়ে আলোচনা করতে গিয়ে আমরা প্রথমে যেটা বলি বন্ধুরা, যে এই গরমকালে আমাদের কোন সময়ে জল দেব। দেখুন, যে সকালে জল দেব, দুপুরে জল দেবো, না বিকেলে জল দেবো, এটা আমরা সবাই এখন অলরেডি জেনে গেছি যে আমাদের দুপুরে তো জল দেওয়া যাবে না। সবথেকে ভালো হয়, সবথেকে বেটার সেটা হচ্ছে আপনারা এই গরমের মধ্যে একদম আর্লি মর্নিং খুব সকালে গাছে জল দিয়ে দিন, ব্যাস হয়ে গেল, ভরপুর মাত্রায় জল দেবেন। আবার আপনারা বিকেলবেলা হোক সন্ধ্যাবেলায় গাছগুলোকে অবজার্ভ করুন, যে যে গাছে জল প্রয়োজন মনে হবে সেই গাছে আপনারা সেই সন্ধ্যাবেলায় বা বিকেলবেলায় জল দিয়ে দিন। দুপুরবেলায় ভুল করেও জল দেবেন না বন্ধুরা, তাহলে কি হবে, মাটি হিট হয়ে থাকলে যখনই আপনি মাটিতে জল দিচ্ছেন তখন মাটির টেম্পারেচার অনেক ফ্ল্যাকচুয়েট করবে। আর এরকম যে ফ্ল্যাকচুয়েট করবে, আপনি দেখবেন দু চার দিন এভাবে যে জল দেবেন তখন গাছের রুট ড্যামেজ হয়ে যাবে। আর রুট ড্যামেজ হয়ে গেলেই ফাঙ্গাস অ্যাটাক থেকে শুরু করে বিভিন্ন সয়েল বর্ন ডিজিজগুলো গাছে আসতে শুরু করবে, এবং সেটা আপনাদের ক্ষেত্রে বেশি সমস্যা যেটা দেখা দেয়, আর সেটা হচ্ছে কি যে পাতা পোড়ার সমস্যা, এটা মেন দেখা দেয়। তারপর থেকে ডাইব্যাক আসে, পাতা হলুদ হয়ে যায়, পাতা ঝরে পড়ে, এই নানা রকম সমস্যা চলে আসে। তাই দুপুরবেলায় কখনোই ভুল করে জল দেবেন না। এবার আমরা আসি কি পরিমাণে জল দিতে হবে। দেখুন, পরিমাণ নির্ভর করবে গাছের হাইট, গাছের বয়স, গাছ কোন পাত্রে আছে, প্লাস গাছের মাটিটা কী অবস্থায় আছে সেইগুলোর উপরে। এবার আমরা একটু চলুন দেখে নিই যে আমরা কোন ধরনের গাছে কিভাবে জলটা প্রয়োগ করব। চলুন দেখুন, আমি এখানে বিভিন্ন সাইজের কিছু গাছ রেখেছি। এই যে গাছ দুটো দেখছেন, এই গাছ দুটো এই মাসখানেক হয়েছে লাগিয়েছি। এই দুটো গাছ ছয় ইঞ্চি টবে রয়েছে। তো এই গাছ আবার দেখুন, এই যে পাশে এই যে গাছটা দেখুন, এটা দশ ইঞ্চি টবে রয়েছে। এই গাছ, এই জাম গাছটা, এটাও রয়েছে আপনার দশ ইঞ্চি টবে। এই বেদানা গাছটা, এটাও দশ ইঞ্চি টবে রয়েছে। আবার এই যে পেছনে এই গাছটা দেখছেন, এটা একটু মাঝারি সাইজের গাছ। যে গাছটা দেখছেন এটা হচ্ছে ফুলে মৌসম্বি। হুম, কিছু ফল টিকেছে এই যা ওয়েদারের মধ্যে। তো এই এটা হচ্ছে আপনার দেখুন, এটা মাঝারি হচ্ছে আয়তনের একটা গাছ। তো আমরা এই গাছগুলোতে আমরা কি পরিমাণে জল দেবো? দেখুন বন্ধুরা, এই গরমে বলি, এই গরমে এই লেবু গাছ বলুন, আম গাছ বলুন, বেদানা গাছ বলুন, অন্যান্য সমস্ত ফলের গাছই বলুন, আপনারা ভরপুর মাত্রায় জল দিয়ে দিন যদি টবের মাটি শুকনো থাকে। কেমন শুকনো থাকে একটু দেখি, এই আসো কাছে এসো। এই যে দেখুন, এই যে মাটিটা দেখুন শুকিয়ে গেছে। হুম, এই টবে আপনারা কি করবেন, একদম পুরো এই কানায় কানায় জল দিয়ে দিন। একটু দেখাই, এই নিন জল নিন, একদম এই কানায় কানায় জলটা দিয়ে দিন। এরকম তখন দেখছেন যে সকালবেলায় যে এরকম মাটি শুকনো আছে, তখন আপনারা এর একদম টবের এই কানা কানায় জল দিয়ে দিন, কোনো অসুবিধা। এই গাছটা হানি মরকটের গাছ, এই দু চারটে ফল ধরে আছে এখন। এটা আছে, আমরা এই টবের যে ফাঁকা জায়গাটা আছে মোটামুটি এতে দেড় লিটার মতন জল ধরলো, দিয়ে দিলাম একদম পুরো। এই জলটাই আশা করি পুরো মাটিটা ভিজে যাবে। এই যে গাছ, এই ছোটো গাছ দুটো আসি, এই ছোটো গাছগুলো দেখুন ছোটো টবে আছে। এই গাছগুলো আপনারা কি করুন, এই যে দেখুন এর মাটিটা দেখায়, এর মাটিটাও শুকিয়ে রয়েছে। হ্যাঁ, একদম কড়কড়ে শুকনো না, কিন্তু একদম শুকিয়েই রয়েছে পুরো প্রায় ধরুন। এতেও আপনারা পুরো জল দিয়ে দিন, এই যে পুরো জল দিয়ে দিন। হুম, কিন্তু এবার এই গাছটাকে দেখায়, দেখুন এই যে গাছটা, এই গাছটা দেখুন, এই গাছটার এই মাটিটা কিন্তু অনেকটাই ময়েস্ট আছে। এখন সকালবেলায় যদি কোনো কারণে এরকম ময়েস্ট থাকে, অর্থাৎ ধরুন বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায় আপনারা জল দিয়েছেন, সকালে উঠে দেখলেন যে এরকম মাটিতে কিছুটা ময়েস্ট আছে, তাহলে সেখানে ক্ষেত্রে কী করবেন, সেখানে একটু কম জল দিন, কোনো অসুবিধা নেই। তখন এই যে এরকম ময়েস্ট রয়েছে, তখন এই কানার মোটামুটি হাফ বরাবর আপনারা জল দিয়ে দিন। এই যে কানা, এই কানার হাফ বরাবর জল দিয়ে দিন। এই গাছটাতে আসি, এই যে দেখুন, এই যে গাছটা, এটা বারো ইঞ্চি টবে বসানো আছে, মাটি পুরো শুকিয়ে গেছে। হুম, দেখুন এই যে পুরো মাটি শুকিয়ে গেছে। তাহলে এতে কী করব, এটাও আমি একদম পুরো ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো। এই একদম কানায় কানায় জলটা দিয়ে দেবো।
এ তো গেল সকালে আমরা ভরপুর জল দিয়ে দেবো গাছগুলোতে, মাটিতে হালকা ময়েস্ট থাকলে অল্প জল দিয়ে দেবো। যে কোনো ফলের গাছে আপনারা এই নিয়ম করুন, কোনো অসুবিধা হবে না, বিশেষ করে এই টেম্পারেচারের সময়। আবার যখন আপনারা বিকেল বা সন্ধ্যায় জল দিচ্ছেন তখন যে গাছের প্রয়োজন হবে সে গাছেই দিন। হালকা যদি মাটিতে ময়েস্ট থাকে সেটা না দিলে হবে, কারণ আপনি তো পরের দিন সকালে আবার জল দিচ্ছেন। যে গাছগুলো দেখছেন যে একদম পুরো শুকিয়ে গেছে বা কীরকম শুকিয়ে গেছে চলুন একটু দেখাই। এই যে দেখুন, এই যে এই টবের মাটি পুরো শুকিয়ে গেছে। এই সকাল সকালবেলা এটা দু লিটার জল দেওয়া হয়েছিল, সারাদিনের রোদে এ পুরো জল শুকিয়ে গেছে। তাহলে আমরা এবার কি করব, এই বিকেলবেলাতে কি করব, এইখানে কিন্তু আমরা এক লিটার মতন জল দিয়ে দেবো। এই আমরা এটায় এক লিটার মতন জল দিয়ে দেবো। এই জলেই এর যে ট্রেসটা, সে ট্রেসটা কেটে যাবে। বন্ধুরা আবার এই যে দেখছেন এই যে ছোটো ছোটো গাছগুলো, এই গাছগুলো ধরুন সকালে জল দেওয়া হয়েছিল, দেওয়ার পর এই বিকেলে দেখা যাচ্ছে যে এই মাটিটায় ভালো ময়েস্ট আছে, এটার কোনো দরকার নেই, এই যে একদম পুরো ভেজে আছে। এই মাটিটা দেখুন এটা হালকা ময়েস্ট আছে, দরকার নেই দেওয়া, ছোটো গাছ কোনো অসুবিধা নেই, শেডের নিচে আছে। এইগুলোতে আবার কালকে সকালবেলায় আমরা আরামসে জল দিয়ে দেবো। তবে বন্ধুরা এই ছোটো ছোটো গাছে যখন দেখবেন যে সকালবেলায় মাটিতে ভালো ময়েস্ট আছে, তখন কিন্তু আপনারা জলটা কম দেবেন। এই যে এইটুখানি গাছে আমি দেখালাম যে ভালো আপনার ভেজা রয়েছে, সকালবেলাতে আপনারা কী করছেন, সেখানে আপনারা তিনশো চারশো এমএলের বেশি জল দেবেন না। হুম, তারপরে সারাদিনের রোদে দেখবেন ওটা যথেষ্ট কন্ট্রোলে থাকবে। তারপর যদি বিকেলবেলায় দেখেন যে এটা শুকিয়ে গেছে, তখন অল্প করে আবার জল দিয়ে দেবেন। কিন্তু এই ছোটো গাছগুলোতে যদি ওভার ওয়াটারিং কন্টিনিউ হতে থাকে তাহলে একদম অবধারিত এর রুট ড্যামেজ হবেই। বড় গাছগুলো কম বেশি সার্ভাইভ করে নিতে পারলেও, সহ্য করে নিতে পারলেও, কিন্তু এই ছোটো গাছগুলো কিন্তু বিশেষ করে লেবু জাতীয় গাছের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হবে। আমের ক্ষেত্রেও বন্ধুরা ওই একই সমস্যা হবে, যে ছোটো গাছগুলোতে বা সদ্য গাছ যেগুলো লাগিয়েছেন মাটিতে যদি ময়েস্ট থাকে সকালবেলায় আপনারা জল অল্প দেবেন, আর সন্ধেবেলায় মাটিতে যদি ময়েস্ট থাকে তাহলে কোনো জল দেওয়ার দরকার নেই। ঠিক আছে বন্ধুরা, আবার আমাদের একটা বড় সমস্যা আমের পাতা পোড়া। ঠিক আছে, সেই পাতা পোড়ারই একটা বড় সমস্যা হচ্ছে এই মাটি থেকেই আসে, মাটির রুট ড্যামেজ, তার থেকে ফাঙ্গাস, তার থেকে পাতা পোড়া, এই সমস্যাগুলো হয়। তাই এখানেও এই পাতা পোড়ার পেছনে একটা বড় কারণ রয়েছে কিন্তু যে ওভার ওয়াটারিং। এই মাটিতে কিন্তু যথেষ্ট ময়েস্ট আছে, তাই এই মাটিতে বিকেলে আর কিন্তু কোনো রকম জল দেওয়া দরকার নেই। কালকে সকালে আবার এই মাটিতে আমরা জল দেব। আর যদি আপনাদের বাগানে বড় গাছ থাকে, বড় ড্রামে, যেমন ধরুন এই যে আমার এই পেয়ারা গাছটা দেখুন দুশো লিটার হাফ ড্রামে রয়েছে, এই একটা আম গাছ এটাও দুশো লিটার হাফ ড্রামে, এই বড় একটা আম গাছ এটা দুশো লিটার হাফ ড্রামে। ওই বন্ধুরা এবার আপনারা যখন এই গাছগুলোকে সকালে জল দিতে যাবেন, এই বড় গাছগুলোতে যদি দেখেন যে এর মাটি শুকিয়ে গেছে, তাহলে একদম পুরো কানায় কানায় জল দিয়ে দিন, যাতে করে আপনারা এই যে পুরো মাটিটা যাতে জলটা পায়। যেমন দেখুন এদিকে আসো, যেমন দেখুন এই যে গাছটার, এই গাছটা সকালে জল দেওয়া হয়েছিল, বেশি ভালো পরিমাণে জল দেওয়া হয়েছে। দেখুন মাটিতে খুব সুন্দর ময়েস্ট আছে, তাহলে আমার আর বিকেলবেলায় এই গাছে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আবার কালকে সকালে আমি জল দেবো। তবে এই গাছ যে জল দেওয়াটা যে যেমন খুবই ইজি, একটু এই বিষয়গুলো আমরা মেনটেন করলে আমাদের পক্ষে দেখবেন খুবই সহজ কাজ। শেষ কথা হিসেবে আমরা বলি যে এই সময় আমরা কিছু নিয়ম মেনে চলব। কে কি যে অবশ্যই গাছকে এই গরমের সময় সকালে খুব আর্লি মর্নিংয়ে স্নান করান, পারলে সন্ধ্যাবেলায় স্নান করান, দুবেলা স্নান করালে খুবই ভালো, ভালো করে সুন্দর করে স্নান করিয়ে দিলেন। এক। দুই হচ্ছে যে গরম যতই হোক আমরা ওভার ওয়াটারিং করব না, হুম ছোটো গাছ হোক বড় গাছ হোক আমরা ওভার ওয়াটারিং করব না। আর যেটা করবেন সেটা হচ্ছে যে এই যে ফলন্ত গাছগুলো, এই ফলন্ত গাছগুলোতে কিন্তু সবসময় জল বেশি প্রয়োজন, এটা মাথায় রাখবেন যে ফলন্ত গাছে যেন জলের ঘাটতি কোনোভাবেই না হয়। হ্যাঁ, আবার এই যে যে গাছে এরকম সুন্দর ফুল থাকবে সেই গাছেরও যেন জলের ঘাটতি না হয় অবশ্যই দেখবেন। এই জিনিসগুলো আপনারা মেনটেন করুন জল দেওয়ার ক্ষেত্রে, তাহলে দেখবেন অন্তত জল দেওয়া থেকে গাছের যে রোগগুলো হয় সে রোগগুলো আমরা অনেকটাই কমিয়ে দিতে পারব। আজকের ভিডিও, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।